আজ যে গোপন কাহিনী শোনাতে যাচ্ছি সেটা শুনলে আপনাদের চোখ অবশ্যই কপালে উঠে যাবে। কল্পনা করুন, ফেসবুকে চৌত্রিশ মিলিয়ন ফলোয়ার, পঞ্চাশটি ভুয়া অ্যাকাউন্ট আর আটানব্বইটি জাল পেজ দিয়ে পুরো দেশের মানুষকে ব্রেইন ওয়াশ করা হচ্ছে। আর এই সব কিছুর মাস্টারমাইন্ড একজন মাত্র লোক, নাম তার রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। শেখ হাসিনার ভাগ্নে এই ববি গড়ে তুলেছিল এক অদৃশ্য সাম্রাজ্য, যার নাম Centre for Research and Information. কিন্তু গবেষণার নামে আসলে চলত কি? মিথ্যা প্রচারণা, জনগণকে বিভ্রান্ত করা আর বিরোধীদের চরিত্র হননের খেলা। উনিশশো আশি সালে লন্ডনে জন্ম নেয়া এই Bobby London School of Economics থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসে দুই হাজার নয় সালে। আর তখনই শুরু হয় এক অবিশ্বাস্য গল্প। শেখ হাসিনা ক্ষমতায় আসার সাথে সাথেই পারিবারিক ভাগ বাটোয়ারা শুরু। সজীব ওয়াজেদ জয় হল IT উপদেষ্টা, সাইমা ওয়াজেদ পুতুল হল অটিজম বিশেষজ্ঞ, আর ববির জন্য তার জন্য তৈরি হলো আরও কৌশলী একটি জায়গা, যার নাম সিআরআই। বাইরে থেকে দেখলে মনে হবে একটি নিরপেক্ষ গবেষণা প্রতিষ্ঠান, কিন্তু ভেতরের সত্য ছিল একদম ভিন্ন। যখন মেটা কোম্পানি দুই হাজার চব্বিশ সালে সিআরআই এর নেটওয়ার্ক আবিষ্কার করে, তখন পুরো বিশ্ব চমকে যায়। পঞ্চাশটি ভুয়া অ্যাকাউন্ট আর আটানব্বইটি জাল পেজ দিয়ে চালানো হতো মিথ্যা প্রচারণা। ববির নেতৃত্বে সিআরআইয়ের আওয়ামী লীগের ওয়েব টিম, যার কোঅর্ডিনেটর ছিল তন্ময় আহমেদ, পরিচালনা করত এক জটিল মিথ্যা প্রচারণার জাল। স্বাধীন সাংবাদিকতার বিরুদ্ধে তারা ছড়াত নানা মিথ্যা অভিযোগ। কাউকে বলা হতো বিদেশি চর, কাউকে বিএনপি জামায়াতের দালাল, আবার কাউকে আইএসআই এজেন্ট। নেত্র নিউজের তদন্তে বেরিয়ে আসে কিভাবে সিআরআই পদ্ধতিগতভাবে সমালোচনামূলক মিডিয়াকে টার্গেট করত, সাংবাদিকদের যুদ্ধাপরাধীদের সাথে যুক্ত করে মিথ্যা কন্টেন্ট তৈরি করা, বিদেশি গোয়েন্দা সংস্থার অর্থায়নে বানোয়াট গল্প ছড়ানো, এসব ছিল তাদের নিয়মিত কাজ। এবার আসি আরও ভয়ঙ্কর তথ্যে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, যেখানে সিআরআই এর বিশেষ প্রভাব ছিল, ইসরায়েলি কোম্পানিগুলোর কাছ থেকে কিনেছিল অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি। পি সিক্স ইন্টারসেপ্ট সিস্টেম এমনই একটি প্রযুক্তি যা দিয়ে করা যেত একসাথে দুইশো থেকে তিনশোটি মোবাইল ফোন মনিটর। তেমনই একটি স্পিয়ার হেড নজরদারি সিস্টেম, যার দাম ছিল পাঁচ দশমিক সাত মিলিয়ন ডলার।
আপনাদের একটি পরিসংখ্যান জানাই। দুই হাজার বারো সালে শুধু নজরদারির পিছনে খরচ হয়েছিল তিন মিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালে এসে সেটা বেড়ে দাঁড়ায় পঁচিশ মিলিয়ন ডলারে, প্রায় সাতশো তেত্রিশ শতাংশ বৃদ্ধি। আর জানেন কিভাবে এই যন্ত্রপাতি আনা হতো? ব্যাংকক ভিত্তিক মধ্যস্থতাকারীদের মাধ্যমে। যন্ত্রপাতিগুলোকে হাঙ্গেরিয়ান তৈরি বলে চালিয়ে দেয়া হতো আমদানি নিষেধাজ্ঞা এড়াতে। ট্রেনিং হতো হাঙ্গেরি আর গ্রিসে ইসরায়েলি গোয়েন্দা বিশেষজ্ঞদের দ্বারা। এখন আসি সবচেয়ে রোমাঞ্চকর অংশে। সিআরআই আর ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মধ্যে ছিল নিয়মিত যোগাযোগ। এই সম্পর্ক এতটাই গভীর ছিল যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রয়ের কাছে নিয়মিত রিপোর্ট পাঠানো হতো। বিরোধী দলের নেতাকর্মীদের গতিবিধি, সুশীল সমাজের কার্যক্রম, এমনকি ছাত্র সংগঠনের পরিকল্পনা সবকিছুই রয়ের নজরে থাকত সিআরআইয়ের মাধ্যমে। দুই হাজার সতেরো আর দুই হাজার বাইশ সালে সাইবার নিরাপত্তা বিষয়ে যে চুক্তি হয়, সাইবার মৈত্রী দুই হাজার তেইশ উদ্যোগ, এসবের কেন্দ্রে ছিল এক জটিল নেটওয়ার্ক। গোয়েন্দা সূত্রগুলো জানায়, সিআরআই ছিল বাংলাদেশের কর্তৃত্ববাদী যন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। রকে দেওয়া এই সহযোগিতার ফলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছিল। এবার আসি টাকার হিসাবে। ববি আর তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের তদন্তে বেরিয়ে এসেছে চমকপ্রদ সব তথ্য। পূর্বাচল নিউ টাউন প্রকল্পে ববি কূটনৈতিক জোনে দশ কাঠা প্লট দখল করেছে ক্ষমতার অপব্যবহার করে। পরিবারের মোট দখল দাঁড়িয়েছে ষাট কাঠা সরকারি জমিতে। কিন্তু আসল কেলেঙ্কারি লুকিয়ে আছে অন্য জায়গায়। বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করার অভিযোগ রয়েছে ববির পরিবারের বিরুদ্ধে। তদন্তকারীদের দাবি, রাশিয়ান রাষ্ট্রীয় কর্পোরেশন রোসাটমের কাছ থেকে ববির পরিবার কিকব্যাক নিয়েছে। আর সিআরআইয়ের অর্থায়ন আইএফআইসি ব্যাংকে পঁয়ত্রিশ দশমিক দুই এক কোটি টাকার ফিক্সড ডিপোজিট আবিষ্কার হওয়ার পরে প্রশ্ন উঠেছে, সংস্থার আসল আর্থিক সম্পদ কত আর সেগুলোর উৎসই বা কী। দুই হাজার চব্বিশ সালের জুন থেকে আগস্টে যখন দেশ জুড়ে ছাত্র আন্দোলন শুরু হয়, তখন সিআরআই হয়ে ওঠে সরকারের প্রধান প্রোপাগান্ডা অস্ত্র।
সংস্থার হোয়াইট বোর্ড ম্যাগাজিন আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো সরকার পক্ষীয় কন্টেন্ট ছড়াতে থাকে। আন্দোলনকারীদের বিদেশি এজেন্ট আর সন্ত্রাসী বলে মিথ্যা প্রচারণা চালানো হয়। সিআরআইয়ের অপপ্রচার ভারতীয় মিডিয়া আউটলেটগুলোর সাথে সমন্বয় করে বাংলাদেশে হিন্দু গণহত্যার মিথ্যা দাবিও ছড়ায়। কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটি সিআরআইয়ের জন্য ছিল শেষ দিন। ধানমন্ডির বত্রিশ নম্বরে সিআরআইয়ের অফিস আর শেখ হাসিনার রাজনৈতিক অফিসে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। সুধা সদনের অফিসও ধ্বংস হয়ে যায়। হাসিনার পতনের আগেই ববির পরিবার পালিয়ে গিয়েছিল থাইল্যান্ডে। এটা প্রমাণ করে যে সরকারের নাজুক অবস্থা সম্পর্কে তাদের আগেই ধারণা ছিল। দুর্নীতির মামলায় তার বিরুদ্ধে একাধিক গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, ববি জাতিসংঘে কাজ করত, কিন্তু তারপরেও এমন অপরাধমূলক কার্যকলাপে জড়িয়ে পড়েছিল। এটা প্রমাণ করে কিভাবে ক্ষমতার লোভ মানুষকে অমানুষে পরিণত করে। মেটার পক্ষ থেকে সিআরআই সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া ছিল প্রথম আন্তর্জাতিক স্বীকৃতি। ফেসবুকে পঞ্চাশটির মতো অ্যাকাউন্ট আর আটানব্বইটি পেজের সমন্বিত অপারেশন সিআরআইয়ের ডিজিটাল কার্যক্রমের ব্যাপকতা প্রমাণ করে। দুর্নীতি দমন কমিশন তিনশো নিরানব্বইটি মামলা দায়ের করেছে, যেখানে প্রাক্তন সরকারের সাথে জড়িত এক হাজারের মতো প্রভাবশালী ব্যক্তি রয়েছে। এই তদন্তে সিআরআইয়ের ভূমিকা আর প্রতিষ্ঠানে কর্তৃত্ববাদী আচরণ এর অন্তর্ভুক্ত। রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নেতৃত্বে Centre for Research and Information ছিল আধুনিক কর্তৃত্ববাদী শাসনের এক অত্যাধুনিক মডেল। গবেষণার নামে রাজনৈতিক নিয়ন্ত্রণ, পারিবারিক ক্ষমতার অপব্যবহার আর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগসাজশ। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সময় সিআরআইয়ের ধ্বংস শুধু একটি প্রোপাগান্ডা যন্ত্রের সমাপ্তি নয়, বরং এমন একটি ব্যবস্থার পতন যা সফলভাবে গণতান্ত্রিক মুখোশের আড়ালে কর্তৃত্ববাদী নিয়ন্ত্রণ চালিয়ে গিয়েছিল। এই ঘটনা প্রমাণ করে যে আধুনিক কর্তৃত্ববাদ কিভাবে প্রাতিষ্ঠানিক বৈধতার আড়ালে কাজ করে। সিআরআইয়ের নজরদারি ক্ষমতা, প্রোপাগান্ডা অপারেশন আর আন্তর্জাতিক নেটওয়ার্ক মিলে তৈরি হয়েছিল এমন এক টেমপ্লেট যা বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বিস্তৃত হয়েছিল। ববির গল্প আমাদের মনে করিয়ে দেয় যে গণতন্ত্র রক্ষা করতে হলে সতর্ক থাকতে হবে প্রতিটি মুহূর্তে। কিভাবে একটি পরিবার পুরো দেশের উপর তাদের অদৃশ্য শাসন কায়েম করেছিল, কিভাবে গবেষণার নামে চালানো হয়েছিল গোয়েন্দাগিরি। আপনারা কি মনে করেন, ববি আর তার সাথীদের কি শাস্তি হওয়া উচিত?
এই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন, যাতে আরও মানুষ এই সত্য জানতে পারে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এমন চাঞ্চল্যকর গোপন কাহিনী জানতে কমেন্ট সেকশনে জানান।